আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা আয়া পড়ছি আমি মোবারক সাইদুলে একটা পুরান বাড়িতে। এটারে এই এলাকার মানুষেরা ভূতের বাড়ি ক। এটা হইল নারায়ণপুরের পিছনে গোবিন্দপুর সাফারা, তার বাড়ি না বলংসার বাড়ি।
বলং সাগর।
এটা আগে সম্ভবত হিন্দু পাড়া ছিল, এখন কেউ নাই, বাড়িটা খালি একবারে মানুষের ভূতের বাড়ি নামে পরিচিত এখন বাড়িটা। হ্যাঁ, ভিতরে যামু, দেখা যাক কি আছে এটার ভিতরে। চলেন যাই আমরা। এদিক দিয়ে দরজা বন্ধ, আমরা পিছন দিক দিয়ে ঢুকতে হইব। যাইতেছি বাড়িটার ভিতরে ঢুকবো। দেখতে খুব ভয়ঙ্কর দেখা যায় বাড়িটা, অনেক পুরান বাড়ি। দেখেন বট গাছ একবারে ওয়ালের মধ্যে হয়ে রয়েছে। এখানে একটা দরজা ছিল, দরজাটা তারা সিমেন্ট দিয়ে বন্ধ করে দিছে। আমরা বিকল্প রাস্তা খুঁজতেছি কিভাবে ভিতরে ঢুকা যায়। সাইদুল মোবারক সামনে আছে, কোনার মধ্যে একটা মসজিদ দেখা যাইতেছে। মসজিদটা দেখা যায় জালালাবাদ গোবিন্দপুর মধ্যপাড়া। এটা এই জালালাবাদ গোবিন্দপুর মধ্যপাড়া। হম, দেখেন ওই দিয়ে ঢুকতেছে। বিকল্প কোনো রাস্তা নাই।
না, আর কোনো রাস্তা নাই।
আরে কেমনে ঢুকুম রে? হুম, যা যা যা, জঙ্গল মঙ্গল দিয়ে যা খালি সব।
আরে কোন নেই না,
দেখেন সব জঙ্গল, বলে ভূতের বাড়ি। আমি আইসি না আর কোনোদিন এখানে, জীবনে প্রথম আইলাম।
আগেরকার বাথরুম কীরকম আছে?
এটা সিঁড়ি,
আগেরকার বাথরুম
এটা কয়শো বছর আগে জানি না। এটা টয়লেট, পুরোনো টয়লেট।
একটু ভিতরে
এখন কি অবস্থা, আর কেউ নাই, আমরা তিনজন ছাড়া এখানে আর কেউ নাই। একটু একটু ভয় ভয় লাগতেছে। লাইট মার, লাইট মারা দেখ ভিতরে কি আছে।
এদিকে দরজা বন্ধ করে দিছে,
একবারে অন্ধকার, অনেক পুরোনো বাড়ি এটা।
এদিকে একটা দরজা আছে বন্ধ করে দিছে।
এখানে দরজা আছে, তারা সিমেন্ট দিয়ে বন্ধ করে দিছে।
মনে হয় ভিতর দিয়ে ওই রুমগুলা দেখা যাবে না, দুইতলায় আবার দেখা যাবে।
এখন উপরের দিকে যাইতেছে এরা। দেখেন কি অবস্থা সিঁড়ির।
উপরের তলায় এসে গেছি। এটা জাল্লাবাজ পড়ছে, জাল্লাবাজ গোবিন্দপুর মধ্যপাড়া। এই দেখুন পুরনো খেতা বালিশ, কয়শো বছর আগে এগুলা জানি না, আল্লাহ জানে।
দেওয়াল ছিদ্র করে গাছের জ্বর আসছে এখানে, ওই পাশে বট গাছটা।
অন্য আরেকটা রুমে যেতেছি। কার বাড়ি কার জায়গা আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই জায়গাটা
দেখেন বাড়ির ভিতরে বট গাছের জ্বর টড়ায় বেড়ে আছে,
আমি প্রথমবার এসে ভয় পেয়েছি এখানে।
পুরা গাছের জ্বর টড়। এখানে আমরা এখন বিকালের একটু আগে আসছি, রাত্রেবেলা আসলে সম্ভবত এখানে অনেক ভয় করবো। দেখেন এখানে একটা গর্ত আছে, ওয়াল বাইঙ্গা গর্ত হয়ে গেছে। ভিতরে আর একটা রুম আছে, এটা খুব ভয়ঙ্কর। হ্যাঁ তাইলে এখন ভিতরে যাওয়া যাইতেছে না, জিনিসপত্র পুরান, কারণ এটা ওই এনে যে চাদরা আছে এটা ভাঙ্গা। এখানে দেখেন এটা ভাঙ্গা গেছে, একবারে নরম। এখানে মাঝখানে পাড়া দিলে ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা বেশি।
চুন, এটা চুন
ওয়ালটা মনে হইতেছে না সিমেন্ট আগে বানাইছি তো, সম্ভবত এটা মাটি দিয়ে বোঝা যাইতেছে। এই দেখেন আমি একটু ভাঙছি,
ইট ইট দেওয়া আছে, কিন্তু মনে হইতাছে চুন চুন জাতীয় কিছু দেওয়া তৈরি করছে।
বুঝি না এটা কি মাটির মতো ইট আছে, কিন্তু মাটি দেওয়া যায়, এটার উপরে তারা লেপ দিছে মাটি দেওয়া সম্ভবত। সাইকেল দেখতেছে এটা ভিতরে যাওয়া যায় কিনা, অনেক পুরানা জিনিসপত্র আছে এটার মধ্যে। হ্যাঁ দেখা যায় কিছু, এই আস্তে দেখে লইস। এখন আমি ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি বাঙ্গা রাস্তা দিয়া। সাইদুল আমারে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এসে গেছি, ভাঙ্গা কাজ। দেখুন পুরান বাড়ির শোকেস, কত বছর আগে জানি না এটি। বারান্দা, বাইরের দৃশ্য, পুরানা বালিশ, তুলা টুলা দেখা যাইতেছে, বই তুলা, আলমারি। ভয় পেয়ে গেছে সাইদুল আলম, ওর একটু ভয় পেয়ে গেছে, একটু ভয় দেখাইছে।
ওইদিকে মনে হচ্ছে এগুলা বারিন্দা হয়েছিল।
এটা বারান্দা মনে ইয়া আর কি
একটু দেখার চেষ্টা করেন ছিদ্র দিয়া।
সেলফিটা দিয়া দেখেন, এটা বারান্দা, এটা
না, বারিন্দা মনে হইতেছে। এই দিক দিয়ে আরো দেখা যাইতেছে। এখানে সিঁড়ির ব্যবস্থা আছে অনেক সুন্দর।
আচ্ছা, খেতা বালিশ কাটা থাকছে কে জানালে এখানে। দেখেন গাছের জ্বর,
তালা দেওয়া, তুমি ভিতর দিয়ে দেওয়া, তালা দেওয়া।
বাড়ির ভিতরে গাছের জ্বর টর আসা।
এখান দিয়ে দেখেন, এখান দিয়ে সিঁড়ি আছে।
এখানে সিঁড়ি আছে। এটি
কত বছর আগে
কত বছর আগে আল্লাহ জানে। দেখ সাইদুল্লাহ দেখতেছে এটার উপরে কি আছে।
সেম এটার মধ্যে একটা রুম এখানে।
সেম থেকে বাইরে হওয়ার চেষ্টা করতেছি।
সরকারি জায়গা তো।
একটা কে পাইলাম এটা শ্রী শ্রী গোপাল জিউর মন্দির, জালালাবাদ, গোবিন্দপুর, ডাকঘর নারায়ণপুর। কি সিডি লেখা
চিঠি নাকি কি বুঝতেছি না।
দেখছে এটা কইরা
শ্রী শ্রী গোপাল জিউর মন্দির, জালালাবাদ, গোবিন্দপুর, ডাকঘর, নারায়ণপুর উপজেলা, বেলাব, জেলা নরসিংদী।
এগুলা কি লিখছে?
স্থাপিত আঠারোশো সাতষট্টি সালের বাড়ি এটা সম্ভবত, নাকি এটা এবারই তো মনে হইতাছে, যেহেতু গোবিন্দপুর।
হুম হুম আঠারোশো সাতষট্টি সালে নির্মিত মনে সম্ভবত। সংস্কার ছিল দুই হাজার একে।
হুম, আবার মনে এটা নতুন করে করা হয়েছিল, তারপরে আবার নষ্ট হয়ে গেছে এতদিন প্রায় চব্বিশ বছরে। এখানে এগারো তারিখ
সুমন্তচন্দ্র আচার্য।
দু হাজার এগারো সালে এটা লেখা হয়েছিল, আবার চার এক চার দশ দু হাজার একুশ।
এটা কি কার সাইনটা এখানে? দুই হাজার এগারো সালের ইয়া নেই।
হুম, চার দশ দু হাজার এগারো।
সুমনচন্দ্র আচার্য।
এখানে কি বেঁচে আছে নাকি
আচ্ছা ভালো, তাহলে আমরা নিচের পাইছি এই কাগজটা
এটা দেখে দিই এটা।
ফালাই দিছি আবার আমরা করছি তো আয়না ভিডিও করছি।
না এমনি তো দেওয়া যায়।
না না হুম
পরে কেটে দিয়ে। আচ্ছা সাবধানে আগুন
আচ্ছা যা যা তোরা যা, পরে আমার পাস কর।
বলে
পুরান আলমারি দেখেন খায়া এটা কেমনে পাস হইতেছে, মাঝখানে জায়গাটা নষ্ট। মানে এটা দিয়ে আমার ওই পাশে যাইতে হইব, আমার যাওয়াই সমস্যা।
আগে তো আমি ভালো হইলি, আমি ভালো হইলি বাদ দিন। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা নিচের দিকে যাবো। এখানে যে আমরা দাঁড়ায় রয়েছি তো ভয়ঙ্কর, কুম্বালা বাইঙ্গা হইরা জায়গা কোন জানা, কয় হাজার বছর আগে কে জানে, আল্লাহ জানে।
হুম,
হুম যা যা তোরা যা।
দেন আগে ইট দিয়ে কত সুন্দর ইয়ে করছে, আর এখন রড সিমেন্ট কত কিছু দেয়, তারপরে তো সুন্দর হয় না।
হুম যেমন তারা পূজার কোনো জিনিস হইব,
আমরা তো এতটুকু দেখি এইদিকে আরো
যে এখানে এলো তাদেরই এমন উপাসনালয়, এটা এখানে পূজা টুজা করতে মনে, যেহেতু এই বাড়িটা হিন্দু বাড়ি ছিল।
এখানে মনে হয় কেউ থাকে, পিঠা টিঠা বানায়।
এটা মনে হয় ওই বাড়িগুলো কোন একটা রান্না পাকঘর এটা।
হুম। তো এই ভিডিও যতটুকু সম্ভব আমরা দেখাইছি ভূতের বাড়ি এটা।
এটার ভিতরে যাইতে পারি নাই, তালা দেওয়া।
তো এটার ভিতরে যেতে পারেন, এটা তালা মারা। তো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।